নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো মঙ্গল গোচর। মঙ্গল আগামী সাতাশে অক্টোবর দুপুর বারোটা বেজে আটান্ন মিনিটের সময় তুলা রাশি ত্যাগ করে বৃশ্চিক রাশিতে যাচ্ছে এবং সেটা তার নিজের ঘর, সেখানে গিয়ে সে সক্ষেত্রী হচ্ছে। এই মঙ্গল বৃশ্চিকে প্রবেশ করার মাধ্যমেই মঙ্গলের একটা এক্সট্রা এনার্জির জায়গা আসবে, কারণ প্রত্যেকেই যখন তার নিজের বাড়িতে যায় সে আরাম পায়, রেস্ট পায় এবং সে ফুল এনার্জি নিয়ে আবার সে নতুন করে দিন শুরু করে। তো মঙ্গলের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য হচ্ছে। মঙ্গল তার নিজের ঘরে যাচ্ছে দীর্ঘ প্রায় দেড় বছরের মতন সময় পরে এবং মঙ্গল এখানে অবস্থান করে থাকবে মোটামুটি বিয়াল্লিশ দিনের কাছাকাছি সময়, সাড়ে একচল্লিশ দিনের মতন সময় মঙ্গল এখানে থাকছে। আর এই সময়টা মঙ্গল আপনার আমার জীবনে কি প্রভাব ফেলতে যাচ্ছে সেই নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা শুরুতেই সবাইকে বলে রাখতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ এরপরে যখনই কোনো জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কিত বিষয় আলোচনা করব বা অনুষ্ঠান এখানে আপলোড হবে তখন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটাও চিরস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। আর এই অনুষ্ঠানটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে মঙ্গলের এই বৃশ্চিক রাশিতে সক্ষেত্রী হওয়া নিয়ে। এই কারণে প্রত্যেকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনার শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু আপনার কাছের মানুষজন জানতে পারবে, বুঝতে পারবে এবং তারা সেই মতন তাদের প্ল্যানটা সাজাতে পারবে। দেখুন, মঙ্গল সাতাইশে অক্টোবর এখানে প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে নিজের ঘরে দুপুরে বারোটা আটান্ন মিনিটের সময়, এবং সে এইখানে একচল্লিশ দিনের একটু বেশি সময়, বিয়াল্লিশ দিনের কাছাকাছি সময় অবস্থান করবে। এবং আফটার দেন মঙ্গল আগামী সাত ডিসেম্বর সাত ডিসেম্বর মঙ্গল বিকেল পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিটের সময় সে পরের রাশি ধনুরাশিতে চলে যাবে। এই যে সময়টা মঙ্গল এখানে চলছে সেই সময়কার যখন বৃশ্চিকে প্রবেশ করছে তার অন্যান্য গ্রহদের যে অবস্থান সেটা জানিয়ে দিব এবং তারপরে তার একটা সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করব। দেখুন, মঙ্গলের এই গোচরটা যখন হচ্ছে তখন লগ্ন থাকছে মকরে, সেখানে প্লুটো অবস্থান করে থাকবে, দ্বিতীয় থাকবে রাহু, রাহু থাকবে বাইশ ডিগ্রি আটান্ন মিনিটে কুম্ভ রাশিতে, শনি বক্রি অবস্থায় থাকবে এক ডিগ্রি চুয়ান্ন মিনিটে, নেপচুন এখানে বক্রি থাকছে, চতুর্থ ঘর মেষের ঘর ফাঁকা থাকছে মঙ্গলের নিজের ঘর যেটা, পঞ্চমে ইউরেনাস থাকবে বক্রি অবস্থায় বৃষে, মিথুনের ঘর ফাঁকা এবং সপ্তমে কর্কটের ঘরে বৃহস্পতি অতিচার গতিতে থাকছে আটত্রিশ মিনিটে, শূন্য ডিগ্রি আটত্রিশ মিনিটে। কেতু যথারীতি সিংহ রাশিতে অষ্টমে থাকছে বাইশ ডিগ্রি আটান্ন মিনিটে এবং শুক্র থাকছে কন্যা রাশিতে এবং শুক্রের অবস্থান বাইশ ডিগ্রি তেত্রিশ মিনিটে। এবং এই অনুষ্ঠানটা যখন করছি তার বেশ খানিকটা সময় কাছাকাছি সময় বুধও কিন্তু এখানে প্রবেশ করে যাচ্ছে, অর্থাৎ বৃশ্চিকের ঘরে। বুধের ডিগ্রিগত অবস্থান হচ্ছে তিন ডিগ্রি চৌত্রিশ মিনিটে, অর্থাৎ শুক্র মঙ্গলের প্রবেশের দুদিন আগে কিন্তু বুধ এখানে প্রবেশ করে যাচ্ছে এবং সেই নিয়ে আলোচনাটা আজকে শুরু করছি। দেখুন, এতগুলো ঘটনা কাহিনী কেন হচ্ছে এবং আরও কতগুলো বিষয় এখানে ঘটতে যাচ্ছে, সেটা হলো সাতাশ তারিখে মঙ্গল এখানে প্রবেশ করে যাচ্ছে এবং পঁচিশ তারিখেই কিন্তু বুধ এখানে প্রবেশ করে যাচ্ছে। এই যে বুধ এবং মঙ্গলের সহ অবস্থান, এবং মঙ্গল তো এখানে মোটামুটি একচল্লিশ বিয়াল্লিশ দিন থাকছে, কিন্তু বুধ কিন্তু পুরো সময়টা এখানে থাকছে না। বুধ যে সময়টা থাকছে সেটা হলো বুধ এখন কিন্তু বৃশ্চিক রাশি থেকে চলে যাবে ধনু রাশিতে। বুধ তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে আসলো এবং বৃশ্চিক রাশি থেকে পনেরোই ডিসেম্বর বুধ কিন্তু এখানে বক্রি হয়ে যাচ্ছে। সেটা হলো দশ নভেম্বর, নভেম্বরের দশ তারিখে বুধ কিন্তু বৃশ্চিক রাশিতে বক্রি হচ্ছে এবং এই সময় বুধ এবং মঙ্গল একই সঙ্গে থাকছে এর আগ পর্যন্ত, দশ নভেম্বর পর্যন্ত। এবং তারপরে বুধ কিন্তু বৃশ্চিক থেকে আবার তুলায় ফেরত চলে যাচ্ছে বক্রি অবস্থায়, এবং সেটা হলো চব্বিশে নভেম্বর। অর্থাৎ বুধ কিন্তু প্রথম কয়েকটা দিন, অর্থাৎ প্রথম দশ দিন এবং এই পাশে তিন দিন, মোট এই যে তেরো দিন বুধ এবং মঙ্গলের সহাবস্থান হচ্ছে বৃশ্চিকের ঘরে। এবং এরপরে বুধ আবার বৃশ্চিকের ঘরে ফেরত আসবে, সেটা হলো বছরের শেষের দিকে, একেবারে এন্ডিং টাইম মার্গী গতিতে, সেটা হলো উনত্রিশে নভেম্বর বুধ তুলা রাশিতে ডিরেক্ট হচ্ছে এবং সে পরে আবার এখানে চলে আসতেছে। এবং যখন এইখানে আসবে তখন সেই দিনটা থাকবে ছয় ডিসেম্বর। ছয় ডিসেম্বর বুধ আবার বৃশ্চিকে আসবে এবং তার কিছুক্ষণ পরেই মঙ্গল কিন্তু বৃশ্চিক রাশি ত্যাগ করে ধনু রাশিতে চলে যাবে সাত ডিসেম্বরে বিকেলবেলা। অর্থাৎ এইখানে প্রথমে তেরো দিন এবং পরে একদিন মঙ্গল বুধের সমন্বয় হচ্ছে, যেটাও প্রথম যে তেরো দিনের সমন্বয়টা হচ্ছে এইটার প্রভাব পড়বে, কিন্তু শেষের দিকে যে একদিন বা সোয়া একদিনের যে সহাবস্থান হচ্ছে সেইটার এফেক্টটা কিন্তু সেইভাবে পড়ছে না। তাহলে আলোচনা করতে করতে বুধের আলোচনাটাও করব, কারণ বুধ মঙ্গলের সঙ্গে যখন বৃশ্চিকের ঘরে আসছে তার ফলাফলটা কি হচ্ছে দেখুন। বুধ এবং মঙ্গলের এই এই ক্ষেত্রটা যখন হচ্ছে, বুধ কিন্তু এখানে কি হচ্ছে, মঙ্গলের সঙ্গে থাকছে। মঙ্গলটা কি কি হচ্ছে, নিজের ঘরে আছে। মঙ্গল সেনাপতি, বুধ যুবরাজ। তা যুবরাজ যখন সেনাপতির সঙ্গে অবস্থান করছে তখন তার যুদ্ধবিদ্যা বা অন্যান্য বিষয়গুলো সেফটি সিকিউরিটি জায়গায় কিন্তু তার হাতে খড়ি হচ্ছে এবং সে কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু করছে, তার বডি মাসল কিন্তু বিল্ড আপ হচ্ছে।
আত্মবলে বলীয়ান হচ্ছে, কারণ মঙ্গলে কিন্তু সেই সেনাপতি, তার মধ্যে কিন্তু সেই এনার্জির জায়গা। মঙ্গল সব ধরনের এনার্জির কারক, সেটা বিদ্যুতের শক্তি হোক, আপনার আমার শক্তি হোক, বা মোটরের গাড়ির হর্স পাওয়ারের ক্ষেত্রে হোক, বা সিসি হোক, এই যে যত রকম এনার্জির সঙ্গে জড়িত সমস্ত কিছুই কিন্তু মঙ্গলের সঙ্গে যুক্ত। মঙ্গল মানুষের সাহসের কারক, মঙ্গল মানুষের এনার্জি, উদ্যম, রোগ প্রতিরোধ ক্ষমতা, বিভিন্ন শত্রুতা, ভয়ভীতি, এ সমস্ত এগেনস্টে যেমন মঙ্গল আপনার শরীরকে রক্ষা করে, তেমনি মঙ্গল কিন্তু অ্যান্টিবডি হিসাবেও কিন্তু মানুষের শরীরে কাজ করে, যেন বাইরের কোনো জীবাণু আপনার শরীরে এসে প্রবেশ করে কোনো ক্ষতি করতে না পারে, সেই জন্য কিন্তু মঙ্গল আপনার ফেভারেবল হিসাবে কাজ করে। দেশের রাষ্ট্রের ক্ষেত্রে মঙ্গল কি করে? সেনাপতি বা সেনাবাহিনীর অফিসার বা যে ধরনের কাজগুলো তারা করে সেই পজিশনগুলো বা সেই কাজগুলো মঙ্গলের সঙ্গে যুক্ত। মঙ্গল এখানে কি করবে? মঙ্গল আমাদের বর্ডারের ক্ষেত্রে এনিমি বা প্রতিবেশী দেশের সঙ্গে সেফটি সিকিউরিটির জায়গা রাখে। আবার কি করে সেই সেনাবাহিনী, সেই সেনাবাহিনী দেশের ভিতরে যখন কোনো জঙ্গি বা কোনো অপতৎপরতা চলে দেশের বিরুদ্ধে, সাধারণ মানুষের বিরুদ্ধে, তখন সে সেটা প্রোটেস্ট করে। অর্থাৎ একজন সৈন্যের কাজ কি? সৈন্যের কাজ দেশে এবং বাইরে, ঘরের ভিতর এবং ঘরের বাইরে, দু জায়গাতেই যে শত্রুতা হয়, এনিমি হয়, সেই এনিমির এগেনস্টে কিন্তু সে প্রতিরক্ষা ব্যবস্থা করে। সে কিন্তু সদা প্রস্তুত থাকে, তার মধ্যে কিন্তু সবসময় একটা এনার্জির জায়গা কাজ করে, সবসময় একটা প্রস্তুতি, যেমন যুদ্ধ করি আর না করি, যুদ্ধ করার সর্বাত্মক অবস্থা এর মধ্যে কিন্তু সবসময় চলতে থাকে। তো মঙ্গল কিন্তু সেইখানে থাকছে, নিজের ঘরে আসে। অর্থাৎ এখন কিন্তু পৃথিবীর বিভিন্ন জায়গাতে দেখবেন সেনাবাহিনীর মধ্যে একটা তৎপরতা লক্ষ্য করা, এবং আপনার আমার সাপেক্ষে কিন্তু দেশের সাপেক্ষে কিন্তু সেনাবাহিনী, পুলিশ, সেফটি সিকিউরিটির জায়গা, এই সমস্ত জায়গা কিন্তু একটা রেড অ্যালার্ট জারি করা বা সর্বোচ্চ সতর্কতা জায়গা, এইটা কিন্তু আপনারা দেখতে পাবেন। দু নম্বর জায়গা হচ্ছে কি, যে বুধ এখানে থাকছে, বুধ ইন্টেলিজেন্স দেয়। প্রথম দিকটাতে কিন্তু গোয়েন্দা তথ্য বা এই ধরনের যে বিষয়গুলো থাকছে, অন্য তথ্য উপাত্ত বিষয়গুলো, সেই জায়গাতে কিন্তু বুধ এবং মঙ্গলের একটা শুভ সমন্বয় থাকছে এবং তারা কিন্তু সেই জায়গাগুলো কিন্তু একটু মেনটেন করে চলার চেষ্টা কিন্তু আমরা দেখতে পাবো। তো একটা জিনিস হচ্ছে কি, যে যখন আমরা দেখব যে মঙ্গলের এই এই গোচরটাতে বৃশ্চিকের ঘরে মঙ্গল যখন থাকবে, তখন কিন্তু মঙ্গল কিন্তু অনেকটা এনার্জি পাবে। কারণ কি, মঙ্গল তার নিজের ঘরে থাকবে এবং সে কিন্তু পূর্ণ মাত্রায় বলীয়ান হয়ে থাকবে। তার যে যেটুকু এনার্জি দরকার, অর্থাৎ তার আরও পাঁচটা ঘর অতিক্রম করতে হবে, পাঁচটা রাশিকে অতিক্রম করতে হবে মেষ রাশিতে পৌঁছানোর জন্য, সে কিন্তু সেই এনার্জির জায়গাগুলো আস্তে আস্তে অ্যাডপ্ট করা শুরু করবে এবং সে তারপরে এইখান থেকে রওনা করা শুরু করবে। এই জায়গাতে কিন্তু একটা বিশেষ এনার্জি বা বিশেষ সাবধানতা, সতর্কতা, যেটাকে আমরা বলি প্রস্তুতি, পূর্ব প্রস্তুতি, মঙ্গল কিন্তু এখান থেকে সেই পূর্ব প্রস্তুতি নেওয়াটা শুরু করবে।
এইবার দেখেন, কালপুরুষের ক্ষেত্রে মঙ্গল কিন্তু অষ্টমের মালিক, অর্থাৎ এই জায়গাটা বৃশ্চিকের জায়গাটা কিন্তু সেক্স অর্গানের জায়গা, মেল ফিমেল উভয়ের ক্ষেত্রে। এই সময় কিন্তু মানুষের বিভিন্ন রকম ফাঙ্গাল ইনফেকশন, চর্মরোগ যেটাকে আমরা বলি, সেইগুলো আমরা দেখতে পারি। চর্মরোগের কারকতা মঙ্গলের সঙ্গে যুক্ত। এখানে চন্দ্র মঙ্গল বুধের কানেকশন হচ্ছে। বিজনেসের ক্ষেত্রে যারা কোনো নেগেটিভ কাজের সঙ্গে যুক্ত, অপব্যবসার সঙ্গে যুক্ত বা কোনো রকম নেগেটিভ কাজের সঙ্গে যুক্ত, সেই ধরনের ক্ষেত্রে কিন্তু মঙ্গল বুধের কম্বিনেশন এইখানে বৃশ্চিকের ঘরে আপনাকে কিন্তু বুঝে শুনে চলতে হবে, অন্যথায় কিন্তু আপনি সমস্যায় পড়বেন। বিশেষ করে যারা দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী বা সমাজের প্রচলিত নিয়মকানুন বিরোধী বা বিভিন্ন মাদক জাতীয় দ্রব্যের সঙ্গে বা এই ধরনের কোনো কিছুর সঙ্গে, ইললিগাল কোনো কিছুর সঙ্গে যুক্ত, বিজনেসের সঙ্গে যুক্ত, কারবারের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব খতরনাক সময় যাবে। সাবধান সতর্ক না হলে কিন্তু বিভিন্ন রকমভাবে আপনারা অপমান অপদস্থ হতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে, মঙ্গল বৃশ্চিকের ঘরে অবস্থান করছে, বুধও সেইখানে থাকছে, তো সেই কারণে কিন্তু মঙ্গলের এনার্জি যেমন বৃদ্ধি পাচ্ছে, তো পুলিশ সেনাবাহিনী এখন কিন্তু তার ভিতরে এনিমি, অর্থাৎ যারা দেশ বিরোধী কারোর সঙ্গে যুক্ত বা পুলিশের ভিতরে বা সেনাবাহিনীর ভিতরে যারা রাষ্ট্রদ্রোহী বা দেশের কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয় তারা এগেনস্টে যাচ্ছে, তারা কিন্তু এই সময় পানিশমেন্টের মধ্যে পড়বে এবং তারা কিন্তু এই সময়তে বিভিন্ন রকম কিন্তু আগের কেসের সঙ্গে এবং এখনকার কেস দুটো মিলিয়ে কিন্তু তারা পানিশমেন্ট কিন্তু ভোগ করবেন। এখন কিন্তু ন্যায়নীতির জায়গাতে, এস্টাবলিশমেন্টের জায়গাতে কিন্তু আপনারা দেখতে পাবেন যে সত্যের জয় হচ্ছে এবং মন্দতার কিন্তু পরাজয় হচ্ছে এবং তারা কিন্তু পানিশমেন্ট এই সময়টা ভোগ করতে যাচ্ছে। দেখুন, মঙ্গল যখন এখানে থাকছে, প্রথম অবস্থায় মঙ্গল থাকবে বিশাখা নক্ষত্রে, তারপর দ্বিতীয় নক্ষত্র এবং শেষে কিন্তু কেতুর নক্ষত্র এবং বুধের নক্ষত্র। দেখুন, কেতু এবং বুধের নক্ষত্র দিয়ে কিন্তু এখান থেকে সে বের হয়ে যাবে। তো এই যে কেতুর নক্ষত্রের প্রথম ফার্স্ট কোয়ার্টার এবং বুধের নক্ষত্রের শেষ কোয়ার্টারটা, এই যে সময়টা যাবে এইখান দিয়ে গান্ডার সিচুয়েশনে কিন্তু থাকবে। মঙ্গলের কিন্তু বৃশ্চিকের শেষ যে নবাংশটা সেটা এবং ধনুর যে প্রথম নবাংশটা, সেই দুটা নবাংশই কিন্তু গান্ডার নবাংশ এবং গান্ডার দোষে দুষ্ট থাকবে। তো এই সময় কিন্তু মঙ্গল কিছু ইমব্যালেন্স সিচুয়েশন প্রদান করবে, হটকারী সিদ্ধান্ত নেওয়া হবে এবং মানুষের মধ্যে রাগ, জেদ, উত্তেজনা কিন্তু বৃদ্ধি পাবে। তো দেখুন, এই যে মঙ্গল বৃশ্চিকের ঘরে সক্ষেত্র অবস্থা থাকছে, এই সময় কিন্তু মঙ্গল কিন্তু প্রচণ্ড উগ্রতা থেকে কিন্তু নিজেকে একটু আটোসাটো করে পরিমার্জিত করে কিন্তু সে সামনের দিকে উপস্থাপন করবে। সেনাবাহিনী, পুলিশ বা তাদের কোনো একটা অংশ কিন্তু দেশের বা যুব সমাজের মধ্যে কিন্তু সেই ধরনের একটা পরিবর্তন বা উগ্রতা কিন্তু এ সময় দেখা যেতে পারে। যারা কিছু পরিবর্তন চাচ্ছে বা পরিবর্তন করার জন্য চেষ্টা করছে, সেই সব জায়গাতে কিন্তু এই জিনিসগুলো একটু বৃদ্ধি পাবে। এবং যুব সমাজের মধ্যে কিন্তু কিছু অবক্ষয় আসা বা কিছু নেগেটিভ অ্যাপ্রোচ আসা, এগুলো কিন্তু আসতে পারে। তবে এর মধ্যেও কিন্তু একটা পজিটিভিটি থাকছে, কারণ এই মঙ্গলের বৃশ্চিকের উপরে, বুধের উপরে, অর্থাৎ বৃশ্চিকের ঘরটার উপরে কিন্তু বৃহস্পতি তিনি তুঙ্গস্থ অবস্থায় কর্কটের ঘরে অবস্থান করছেন এবং তিনি কিন্তু এখানে তার পূর্ণ দৃষ্টি প্রদান করবেন, পঞ্চম দৃষ্টি। তার সপ্তম দৃষ্টি থাকবে মকরের ঘরে, আর নবম দৃষ্টি থাকবে তার নিজের ঘর মিনের ঘরে, যেটা কিনা বৃশ্চিকের সাপেক্ষে তৃতীয় এবং পঞ্চমের জায়গা। তো মঙ্গল কিন্তু এই সময় রাষ্ট্র বা রাষ্ট্রপ্রধানের সহযোগিতা পাবেন এবং তার কাছে জবাবদিহিতামূলক জায়গাতে অবস্থান করে থাকবে এবং ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু নিজের দোষ ত্রুটি স্বীকার করে সে কিন্তু সামনের দিকে অগ্রসর হওয়ার কিছু সুযোগ কিন্তু আপনাদের আমার ক্ষেত্রে তৈরি করে দেবে। দেখুন, এই মঙ্গলের এই গোচরে ভূমিকম্প, ভূমিক্ষয়, প্রচুর বৃষ্টিপাত হওয়া, ভূমিধস হওয়া, এই জিনিসগুলো আমরা দেখতে পাবো। শেষের অংশ দিয়ে যখন যাবে গান্ডার সিচুয়েশন দিয়ে, তখন কিন্তু দেখা যাবে। এবং এই সময়টা কিন্তু আপনাদের যা বলবো, যারা উত্তরের দিকে পাহাড়ি এলাকায় থাকেন বা ওইদিকে ঘুরতে যেতে চান, বেড়াতে যেতে চান, তারা একটু সাবধান সতর্কতার সঙ্গে যাবে, অন্যথায় কিন্তু আপনারা বিভিন্নভাবে আটকে যাওয়া বা বিভিন্ন রকম ঝামেলার মধ্যে পড়া, এগুলো কিন্তু আপনারা পড়তে পারেন, যেটা কিনা আপনাদের জন্য একটু রিস্কি কিন্তু হতে যাচ্ছে। একটা জায়গা। দুই নম্বর জায়গা হচ্ছে শনির উপরেও কিন্তু মঙ্গল এই বৃহস্পতির একটা দৃষ্টি থাকবে এবং মঙ্গল কিন্তু এই সময় কালপুরুষের দ্বিতীয় ঘর বৃষের ঘরে এবং একাদশ ঘর কুম্ভের ঘরে কিন্তু মঙ্গলের দৃষ্টি থাকবে এবং সবচেয়ে বড় কথা তৃতীয় ঘর কমিউনিকেশনের জায়গাতে মঙ্গলের কিন্তু দৃষ্টি থাকবে। অর্থাৎ এই জায়গাগুলোতে কমনের কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা ব্যাহত হবে এবং সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটু আপ ডাউন সিচুয়েশন যাবে, এটা কিন্তু আপনাদের জন্য বেশ খানিকটা নেগেটিভ হতে পারে। আর একটা জিনিস হচ্ছে কি যে শনি কিন্তু এই সময় গতিশীল অবস্থায় থাকছে উল্টো দিকে এবং বৃহস্পতিও কিন্তু গতিশীল অবস্থায় থাকছে সামনের দিকে। অর্থাৎ শনি বক্রী অবস্থায় গতিশীল এবং বৃহস্পতি মার্গী অবস্থায় অতিচার গতি। সো যা কিছুই এই সময় ঘটবে সব কিন্তু চোখের নিমিষেই কিন্তু খুব দ্রুত ফাস্ট কিন্তু ঘটনা ঘটে যাবে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর কার কার রাশির সাপেক্ষে কাদের কাদের বেশি এনার্জি পাবেন বা পজিটিভ নেগেটিভ ফল পাবেন সেটা জানিয়ে দিচ্ছি। প্রথম অবস্থাতে বলবো যে যাদের বৃশ্চিক রাশি, মেষ রাশি, তারা তো এই সময় প্রচুর প্রচুর পরিমাণে এনার্জি পাবেন, সাপোর্টও পাবেন, পজিটিভিটি পাবেন। এছাড়া যাদের মিথুন এবং কন্যা রাশি তাদের ক্ষেত্রেও কিছু বেনিফিট আসবে, বিশেষ করে প্রথম দশ পনেরো দিন যখন বুধ বৃশ্চিকের ঘরে থাকছে, বুধ বৃহস্পতি, বুধ এবং মঙ্গলের সহাবস্থান হচ্ছে তখন। আর এর বাইরে মঙ্গলের নক্ষত্রে যাদের জন্ম বা যাদের এখন মঙ্গল বুধের দশা অন্তর্দশায় চলছে তাদের জন্য কিন্তু এই সময়টা অনেক বেশি এনার্জেটিক ফল পাওয়া যাবে।
কিছু কিছু ক্ষেত্রে যাদের লোয়ার অ্যাবডোমেনের কোনো সমস্যা আছে, সেক্স অর্গানের কোনো সমস্যা আছে, তারা কিন্তু একটু সাবধান সতর্ক থাকবেন। বিশেষ করে লিভারের সমস্যা যাদের আছে তাদের কিন্তু এই সময়টা বেশ খানিকটা ভোগাবে, এটা বুঝে শুনে না চললে কিন্তু সমস্যার মধ্যে পড়তে হতে পারে। বন্ধুরা, চলে যাব দ্বিতীয় পর্বের আলোচনায়, অর্থাৎ বারোটা রাশি লগ্নের কী ফল দিতে যাচ্ছে সেই আলোচনায়, এবং মেষ রাশি থেকেই শুরু করছি। মেষ রাশির ক্ষেত্রে মঙ্গলের অবস্থান অষ্টমপতি অষ্টমে, লগ্নপতি অষ্টমপতি সে অষ্টমে অবস্থান করছে। এ সময় টাকা পয়সা ইনকামের ক্ষেত্রে যেমন পজিটিভিটি থাকছে, সেভিংসের ক্ষেত্রেও পজিটিভিটি থাকছে। তবে একটা জিনিস কি, সেক্স অর্গানের কোনো অসুস্থতা বা ছোটোখাটো চোটাঘাত দুর্ঘটনা লাগার প্রবণতা এটা কিন্তু থাকছে মেষের ক্ষেত্রে। সো আমি বলবো এই সময় যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, বিশেষ করে যারা আউটডোর গেমের সঙ্গে যুক্ত, ফুটবল, ক্রিকেট বা এই ধরনের যেখানে শারীরিক এনার্জি বেশি ব্যবহার করতে হয় সেই সব খেলায় যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু একটু সাবধান সতর্ক থাকা দরকার। একটু সেফটি, একটু সিকিউরিটি জায়গা, একটু সতর্কতার জায়গা, সর্বোচ্চভাবে নিজেদের বডি পার্টসকে একটু প্রোটেকশনে রেখে আমি বলবো সেই দিকে নজর দেওয়া দেওয়ার জন্য। এর বাইরে মেষের জন্য কিন্তু আর্থিক ইনকামের জায়গা কিন্তু বেটার হচ্ছে, মন মানসিকতার অস্থিরতা কিন্তু এ সময় কম হবে। বৃষ রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসা দাম্পত্য জীবনে কিন্তু কিছুটা অস্থির সিচুয়েশন যাবে। এই সময় প্রেমিক যুগলের মধ্যে সম্পর্কের একটু টানাপোড়েন হতে পারে, আর দাম্পত্য লাইফে কিন্তু একটু আপ ডাউন সিচুয়েশন যাবে, মিসকমিউনিকেশন, ভুল বোঝাবুঝি, এটা কিন্তু বৃষের ক্ষেত্রে বেঁধতে পারে। মিথুনের ক্ষেত্রে মিথুনের ক্ষেত্রে হচ্ছে দুঃখিত মেষে বৃষের ক্ষেত্রে কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু ডেভেলপ পাবেন। কর্মের কোনো চেঞ্জ, কর্মের কোনো স্থান পরিবর্তন, ঘোরাঘুরি, হ্যাঁ, যারা মুভ মুভ করে কাজ করেন এক জায়গা থেকে অন্য জায়গায় সেলস মার্কেটিং কাজ করেন, তাদের জন্য কিন্তু এ সময় খুব বেটার থাকছে বৃষের জন্য। মিথুনের জন্য এই গোচরটা ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি এর জন্য করা প্রচেষ্টা কিন্তু কাজে লাগবে। এ সময় আপনার কর্ম বিষয়, সার্বিক পরিস্থিতি, সার্বিক ইনভেস্ট কিন্তু আপনার জন্য খুব ফায়দার জায়গা হবে। এ সময় আয় উন্নতি কিন্তু বৃদ্ধি পাবে। কর্কটের জন্য এই গোচর কিন্তু মোটা দাগে পজিটিভ বলবো। কর্কটের জন্য কিন্তু মান সম্মান, স্ট্যাটাস বৃদ্ধি পাওয়া এটা যেমন হতে পারে, তেমনি সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, সন্তানের কোনো গুড নিউজ পেতে পারেন। আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টের কিছু স্কোপ আপনি এ সময় পেয়ে যাবেন। হঠাৎ করে কোনো জায়গায় শেয়ার বাজার থেকে বা ফাটকা থেকে কিন্তু লাভ হতে পারে। লটারি প্রাপ্তির জায়গাও কিছুটা কর্কটের জন্য আসতে পারে। এই সময় আয় ইনকাম বৃদ্ধি পাবে, তবে খরচাও কিন্তু বৃদ্ধি পাবে। অনাকাঙ্ক্ষিত খরচা হাত থেকে রেহাই পাওয়ার জন্য একটু পরিকল্পনা করে চলুন, সাফল্য পাবেন।
সিংহের ক্ষেত্রে কিন্তু বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য সহায়তা পাবেন। গৃহবাড়ির কোনো উন্নতি, গৃহবাড়ির পরিবর্তন করা, সাজসজ্জা বৃদ্ধি করা, এটা করতে পারেন। পার্টনারের হেল্প পাবেন, লাইফ পার্টনারের হেল্প পাবেন, বিজনেসের পার্টনারেরও হেল্প পাবেন। বিজনেস স্বপেশা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে, বিশেষ করে ডাক্তার ইঞ্জিনিয়ার যারা আছেন তাদের জন্য বৃদ্ধি পাবে। কর্মের উন্নতি প্রসার আসবে এবং দেশের বাইরে থেকে বা ফরেন কারেন্সির মাধ্যমে যারা ইনকাম করেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় যাচ্ছে। পরে হলো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে তৃতীয় মঙ্গলের গোচর আপনার জন্য, কন্যার জন্য কিন্তু একটু পজিটিভ এবং ক্রিটিক্যাল টাইম যেতে যাচ্ছে। এই সময়টা একটু প্রতিযোগিতায় বাড়বে, তবে প্রতিযোগিতা সাকসেসও আসবে। শারীরিকভাবে কিছু অসুস্থতা, কমজোরি অনুভব করা, এটা যেমন আসতে পারে, তেমনি কর্মের উন্নতি, কর্মের প্রসার এটা আপনি পাবেন। ভাগ্যের এবং কর্মের উন্নতির জন্য করা প্রচেষ্টাগুলো এই সময় কাজে লাগবে। লাইফ লাইফ টাইমে সাকসেসের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বেশ ভালো। তবে তবে মুখের ভাষাকে কদর্য না করলে কন্যার জন্য কিন্তু খুব ভালো টাইম এই সময় আসতে চলছে। পরের জায়গা হলো তুলা। তুলার জন্য দ্বিতীয় পতি দ্বিতীয় গোচর, সপ্তম পতিও। তুলার জন্য এই গোচরটা বেশ পজিটিভ এবং আকর্ষণীয়, কারণ ধন সম্পদ বৃদ্ধি হওয়া, সেভিংস বৃদ্ধি হওয়া এজন্য পজিটিভ হয়ে থাকবে। সন্তানের ক্যারিয়ার এবং আপনার ক্যারিয়ার আর ডেভেলপমেন্টের জন্য করা প্রচেষ্টা কাজে লাগবে। সন্তানের কোনো সাকসেস কিন্তু দেখতে পাবেন। যারা কোনো ভার্সিটিতে বা কোনো মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছেন বা অ্যাডমিশন নেবেন তাদের জন্য বেটার থাকবে। ইনকাম ভালো হবে, কর্মের উন্নতি প্রসার, এসব জায়গাতেই কিন্তু একটা ডেভেলপমেন্ট আপনি পেতে যাচ্ছেন। পরের জায়গা হলো বৃশ্চিক। বৃশ্চিকেই কিন্তু মঙ্গলের গোচর হচ্ছে। আগামী বিয়াল্লিশ দিন মঙ্গল বৃশ্চিকে গোচর করবে। রাগ জিদকে একটু নিয়ন্ত্রণে রাখা দরকার, আদারওয়াইজ মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু একটু খারাপ যেতে পারে। ফ্যামিলিতে কোনো বাড়ি বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করতে হতে পারেন বা আপনি কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে এই সময় যোগদান করতে পারেন। লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো যাবে, লাইফ পার্টনারের তরফ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন। কর্ম সংক্রান্ত জায়গাতে বিশেষ করে লটারি, ফাটকা ইনকামের জায়গাতে কিন্তু সাফল্য এই সময় পাবেন। যারা ফ্ল্যাটের বিজনেস বা গাড়ি বাড়ি গাড়ির বিজনেস করছেন বা এই সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু মোটা দাগে সাফল্য এই সময় আসতে দেখা যায়। ধনুরাশির ক্ষেত্রে আয় ইনকাম বৃদ্ধি পাবে, সেই সঙ্গে কিন্তু প্রেমিক যুগলের সাথেও সম্পর্ক কিন্তু একটু টানাপোড়েন আসতে পারে। কিছু কিছু ক্ষেত্রে পুরনো প্রেম কিন্তু আসতে পারে বা লম্বা সময়ের প্রেম কিন্তু এ সময় একটু কাটছাট হতে পারে। সম্পর্কের দূরত্ব কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। কোনো কোনো ক্ষেত্রে পুরনো সম্পর্ক, হারানো প্রেম কিন্তু এই সময় ফেরত আসতে পারে। আর যাদের বিবাহের কথাবার্তা চলছে বা বিবাহের সম্পর্কিত চিন্তা ভাবনা করছেন তাদের ফাইনালি কথা হওয়া বা আগানো এটা কিন্তু ধনুর জন্য হওয়ার পসিবিলিটি খুব বেশি হচ্ছে। পরের রাশি মকর। মকর রাশি লগ্নের জন্য কিন্তু মঙ্গলের গোচর হচ্ছে একাদশে। আয় ইনকামের ক্ষেত্রে মঙ্গল কিন্তু এই সময় যথেষ্ট পজিটিভ থাকছে মকরের জন্য। ধন সম্পদ সেভিংসের জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে। সন্তানের ক্যারিয়ার এবং আপনার ক্যারিয়ার কিন্তু বৃদ্ধি পেতে পারে, উপরের দিকে উঠতে পারে। এই সময় প্রতিযোগিতামূলক কাজে সাফল্য আসবে। যারা লরি বা ট্রাক বা ভারী গাড়ির সঙ্গে যুক্ত বা বিজনেসের সঙ্গে যুক্ত বা যারা চলেন বা চালাতে হয়, চড়তে হয়, তাদের জন্য কিন্তু একটু সাবধান সতর্ক হওয়া থাকা দরকার, নতুবা কিন্তু চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু থাকছে। চুরি চামারি হওয়ার ভয়ও কিন্তু এই সময় থাকছে, একটু বুঝে শুনে চলা দরকার। আয় ইনকাম ভালো থাকবে, জমি জমা সংক্রান্ত কাজে সাফল্য পাবেন। মকরের জায়গাতে কিন্তু মকরের জন্য কিন্তু যথেষ্ট স্ট্রং সিচুয়েশন থাকছে। মকরের আয় ইনকামও বাড়বে, সম্পত্তি সংক্রান্ত জায়গাতে সাকসেস পাবেন, শত্রুতার এগেনস্টে সাকসেস পাবেন, সন্তান রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন, পারিবারিক কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা কোনো শুভ অনুষ্ঠানে কিন্তু যোগদান করতে পারেন বা বাড়িতে আয়োজন করতে পারেন। আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। কুম্ভের ক্ষেত্রে এই গোচরটা কিন্তু মোটা দাগের সাফল্যের জায়গা, কর্মের উন্নতি, কর্মের প্রসার কিন্তু দেখা যাচ্ছে, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটা এগুলো কিন্তু ঘটতে দেখা যাচ্ছে, ফাইন্যান্সের উন্নতি হওয়া এগুলো আপনি পেয়ে যাবেন। কোনো ভেহিকলস বা মোটর গাড়ি ক্রয় বিক্রয় করার বিজনেসের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য বা যারা নতুন করে কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বেটার টাইম থাকছে এই সময়টাতে। সচেষ্ট হলে কিন্তু কোনো ফ্ল্যাট কেনা বা বুকিং দেওয়া, কোনো গাড়ি বা কেনা বা এই সময় গাড়ির জন্য অ্যাডভান্স করা, এটা কিন্তু আপনারা করতে পারেন। সময়টা যথেষ্ট ভালো থাকছে। সন্তানের এবং আপনার নিজের কেরিয়ার উভয়ের জন্যই কিন্তু এই সময় একটা নতুন দিগন্ত এই সময় আসতে দেখা যায়। সর্বশেষ রাশি মীন। মীন রাশি লগ্নের জন্য কিন্তু মঙ্গলের গোচর ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি, কর্মের প্রসার, ভাগ্যের প্রসার, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আয় ইনকামের ক্ষেত্রে বড়সড় সাকসেস পাবেন। মোটা দাগে কিন্তু ব্যয়টা কমতে পারে এই সময়। আর ফ্যামিলিতে কিন্তু আপনার সম্মান স্ট্যাটাস বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু গৃহবাড়িতে কোনো অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে বা আয়োজন করতে পারেন, বা আপনার বাসায় আপনি মাঙ্গলিক অনুষ্ঠানে কোথাও যোগদান করতে পারেন। পার্টনারশিপ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু পজিটিভ কোনো ঘটনা এই সময় ঘটতে দেখা যায়। সচেষ্ট হলে কিন্তু পুরনো পাওনাগণ্ডা আদায় করতে পারবেন। আর অনাকাঙ্ক্ষিত দেনা পরিশোধ করার সুযোগ পাবেন বা অনাকাঙ্ক্ষিত লোন হওয়া থেকে বিরত থাকুন। আর সর্বশেষ যে বিষয়টা বলবো মিনের জন্য, মিনের জন্য কিন্তু প্রেম ভালোবাসার জায়গা কিন্তু এ সময় উন্মোচন হচ্ছে। এই সময়টা কাজে লাগাতে পারলে কিন্তু নতুন প্রেম, নতুন ভালোবাসা আপনার জীবনে কিন্তু প্রবেশ করতে যাচ্ছে। বন্ধুরা, মোটামুটি এই ছিল মঙ্গলের গোচর নিয়ে সংক্ষেপে সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আর চেষ্টা করব সেই নিয়ে বা তার উত্তর দিতে বা সেই নিয়ে কোনো নতুন অনুষ্ঠান করতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। সামনের দিন আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, প্রচুর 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 পরিমাণে শেয়ার করবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।